নমস্কার, আমি সুস্মিতা। তোমাদেরকে কথা দিয়েছিলাম অভয়াকে নিয়ে লেখা একশো লাইনের একটা বিশেষ কবিতা আমি তোমাদেরকে শোনাবো। বিভিন্ন কারণবশত অনেকটা দেরি করে ফেলেছি। আজ তোমাদের সামনে সেই কবিতা আমি পড়ে শোনাচ্ছি। বেশ কয়েকদিন আগে এটা আমি লিখেছিলাম অভয়াকে নিয়ে। কবিতার নাম আমি অভয়া তিলোত্তমা। হ্যাঁ, আমি অভয়া, আমি তিলোত্তমা, আজও তোমায় করতে পারিনি এক চিলতে ক্ষমা। লক্ষ্মী হওয়ার স্বপ্ন আমার তোমার জন্য শেষ, তোমার জন্য আমার ঠিকানা অন্ধকারী দেশ। এখানে যে কোনো দয়া মায়া নেই, নেই ভালোবাসা ভরা আলো। বুঝতে পেরেছ এই জগতে আমি কতটা রয়েছি ভালো? আমি তোমায় ক্ষমা করিনি, করব না কোনো কালে, তোমার শাস্তি হবেই হবে অন্ধ বিচার বদলালে। যে বিচার কারো সততা জানে না, জানে না ন্যায়ের বাতি, তুমি হলে সেই অকাল ধারার ছায়ার মতো সাথী। আমি তোমার জন্য হারিয়ে ফেলেছি মায়ের সোনা ডাক, হারিয়ে ফেলেছি বাবার বলা সোনা তুই বেঁচে থাক। আমি একা হয়ে গেছি অন্ধ কুটিরে, একা হয়ে গেছি পথে। কেন এত অবিচার করলে তোমরা, কেন করলে আমার সাথে? দিনের পরে দিন কেটে যায়, খিদের জ্বালায় মরি, মায়ের হাতের খাবারগুলো প্রতি সেকেন্ডে মিস করি। তোমরা তো বেশ ভালোই আছো, ফুর্তি করছো মদে, শাসক তোমাকে রেখে দিয়েছে মস্ত মস্ত পদে। তোমার যে কোনো অভাব হবে না, অভাব হবে না টাকার, হাজার একটা নারী সঙ্গ তোমার কারণ ভালো থাকার। জানি আমার মতো যারাই তোমার পথের সামনে দাঁড়ায়, কারণ ছাড়াই তারা একদিন মৃত্যুতে পা বাড়ায়। দেশটার আমার অন্ধ আইন, বন্ধ ন্যায়ের তালা, তোর সত্যটাকে পকেটে ভরে শিগগির তুই পালা। না শুনলে কারণ ছাড়াই পড়বি বিশাল ফাঁদে, পারবে না কেউ বাঁচাতে তোকে, কেবল আমি বাদে। এই তো আমাদের স্বাধীন সমাজ, ন্যায়ের সাজা মরণ, অন্যায়কে সগৌরবে করছে এরাই বরণ। যাদের বিরুদ্ধে লড়বে তুমি, তারাই আইন লেখে, সত্যটা যে হারিয়ে গেছে মিথ্যের মেঘে ঢেকে। তবু ভয় হারানো অভয়া মিছিলে এখনো মানুষ হাঁটে, তাদের বিচার চেয়ে মোমবাতি হাতে রাস্তায় দিন কাটে। তারা এখনো মুছতে পারেনি বিবেক বাঁচানো বাণী, এক ফুঁয়ে তাই উড়িয়ে দিয়েছে মৃত্যুর শাসানি। আমি অভয়া তাদের জন্য কৃতজ্ঞ দিনভর, দিব্য চক্ষে দেখতে পাচ্ছি সময় ঘনিয়ে আসছে তোর। কত দুঃখ, কত কষ্ট, কত সহ্যের পর বিদায় নিয়েছে আত্মা আমার, ছেড়েছে দেহের ঘর। ওদের কারোর চোখে মায়া ছিল না, ছিল না কেবল ফুর্তি। মৃত্যুর আগে দেখে গেলাম মানুষরূপী হিংস্র পশুর মূর্তি। দেখতে ওরা মানুষ হলেও শরীর বিষে ভরা, হিসেব রাখেনি শিশুপালের মতো, ভরেছে পাপের ঘড়া। দুঃখ আমার একটাই শুধু, যেদিন ওরা মরবে সেদিনও কি কেউ আমার কথা একবারও মনে করবে? আমার দেখার চোখ দুটো দিয়ে ঝরছে অনেক রক্ত, জানি ওদের অনেক লম্বা চ্যানেল, খুঁজে পাওয়া খুব শক্ত। তবু আমি আশা রাখি, বিশ্বাস রাখি মনে, ভগবান আমায় আবার পাঠাক ওদের বিনাশের প্রয়োজনে। আবার আমি আসবো ফিরে, তবে সাধারণ হয়ে নয়, এই অভয়াকে দেখলে যেন মা দুর্গা মনে হয়। তোমাদের সামনে পড়ে ফেললাম আমার একশো লাইনের কবিতা। কবিতাটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। আমরা প্রত্যেকে অভয়ার বিচার চাই, কিন্তু দুর্ভাগ্যবশত সুপ্রিম কোর্টের নির্দেশে এই অভয়ার নাম বা কোনো ফটো আমরা প্রকাশ করতে পারবো না। একটা ঘটনা তোমাদের বলি, গতকাল রাত এগারোটার সময় ইউটিউব স্টুডিওতে নোটিফিকেশানে পরপর চল্লিশটা ভিডিওতে জিওগ্রাফিক্যালি যে রেস্ট্রিকশান সেগুলো এসেছে একচল্লিশটা শর্ট ভিডিওতে, এবং সেখানে স্পষ্ট জানানো হয়েছে ভারতবর্ষে, বিশেষ করে ভারতবর্ষে এই ভিডিও নিষিদ্ধ। দেখো, অনেকে হয়তো মনে করছো যে ভিডিও বানাচ্ছি আমরা শুধুমাত্র টাকার জন্য। অ্যাকচুয়ালি শুধু কি টাকার জন্য? এই বিষয়গুলো আমরা বলছি বলে মানুষ জানতে পারছে। শুধু আমার কথা ছেড়েই দাও, আমি খুবই নগণ্য ছোট একজন ইউটিউবার। বড় বড় চ্যানেলগুলো যারা এই নিয়ে কথাবার্তা বলছে, তারা যদি বলা বন্ধ করে দেয় তাহলে সাধারণ মানুষের কাছে কি করে সংবাদটা এসে পৌঁছাবে বলো? তো যাই হোক, আমি তো কবিতার মাধ্যমে অভয়াকে তুলে ধরতে চেয়েছিলাম সবার মাঝখানে, কিন্তু যেহেতু আমার ভিডিওগুলিতে অভয়ার ছবি ছিল সেই জন্য আমারও রেস্ট্রিকশন এলো। তোমরা অভয়াকে মনে রেখো, আর এরপর থেকে আমার প্রত্যেকটা ভিডিও আমার ছবিতেই আসবে, কিন্তু তোমরা মাথায় রেখো আমার প্রত্যেকটা লাইন, প্রত্যেকটা লেখা, প্রত্যেকটা কবিতা কিন্তু অভয়াকে নিয়ে লেখা। আমরা সকলে বিচার চাই, অভয়া যেখানেই থাকুক ভালো থাকুক। নমস্কার, আজ এই পর্যন্তই।